Barshik porikkha 2024 ইবতেদায়ী পঞ্চম শ্রেণী বিষয় আরবি ২য় পত্র। যারা ইমতিহান গাইড থেকে পড়তেছো তাদের প্রশ্নটি হুবহুই কমন পড়বে। দেখো, প্রথমে সরফ অংশ হতে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। ১ নম্বর হচ্ছে ফেলে আমর কাকে বলে, আমরা হাদিরে মারুফ এর সিগা কয়টি ও কি কি। খ নম্বর হচ্ছে ফেলে নাহি এর গঠন প্রণালী বর্ণনা করো। গ নম্বর হচ্ছে আসমাউল মাস্তাক কি কত প্রকার কি কি উদাহরণসহ লেখো। তারপরে ঘ হচ্ছে ইসমিলা কাকে বলে, তা কত প্রকার কি কি উদাহরণ সহ লেখো। উম নম্বর তুল্লাব মাসদার দ্বারা সরফে সিগাগুলো বর্ণনা করো। তারপরে স নম্বর সুলাসে মুজাররদ কাকে বলে, এর সর্বমোট বাব কয়টি ও কি কি। ২ নম্বর দেখো, নাহু অংশ হতে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও, একটাতে তোমরা 10 নম্বর করে পাবে। কালাম কাকে বলে, উহা কত প্রকার কি কি সংজ্ঞা সহ উদাহরণ দাও। ফাইল কত প্রকার কি কি উদাহরণ সহ লেখো। আর গ হচ্ছে খবর ও মুবতাদা, অর্থাৎ মুবতাদা ও খবর কাকে বলে, উদাহরণ ব্যবহার বিধি উদাহরণ সহ লেখো। ৩ নম্বর আরবিতে অনুবাদ করো যে কোনো পাঁচটি। আল্লাহর সাথে কাউকে শরীক করো না, তুমি সময় নষ্ট করো না, পিতা তার পুত্রকে আদেশ করেছে। তারপরে পড়ো তোমার প্রভুর নামে, প্রতিবেশীকে সম্মান করো, তোমরা এখানে বসো, আল্লাহ পৃথিবী সৃষ্টি করেছেন, তোমরা নামাজসমূহের প্রতি যত্নবান হও। আর বাংলায় অনুবাদ করো যে কোনো পাঁচটি। আসামুজুন, তারপরে তুল্লাবু ইয়াতলুবুনা আল ইলম, আকরামু আসাতাতু লা তুশরিবু খামরা আবাদান। তো এইভাবে তোমাদের ৫ নাম্বার দেখো, আরবিতে রচনা লেখো যে কোনো একটি। ওয়াজিবুত তুল্লাব, সালাম, এলেম, মাদ্রাসা, চারটা আছে, চারটার মধ্যে যে কোনো একটি রচনা লিখতে হবে। তো হলো তোমাদের পঞ্চম শ্রেণী আরবি ২য় পত্র প্রশ্নটি। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি বা ফেসবুক পেজটি ফলো করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে দেবে।